So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে প্রথম আমরা পড়ে নেবো, বুঝে নেবো, তারপর অঙ্কটা পড়বো। ওকে, কি বলেছে দেখো, রামবাবু একটি সমবায় ব্যাংকে পৃথকভাবে, মানে ব্যাংক একটাই কিন্তু সেখানে আলাদা আলাদাভাবে তেরোশো পঞ্চাশ টাকা এবং বারোশো পঞ্চাশ টাকা জমা রাখলেন। বেশ, যদি দু বছর পরে ওই দুটি আসলে, মানে তেরোশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ, এদের তো আলাদা আলাদা সুদ হবে, সেই ওই দুটি আসলে সুদের পার্থক্য কুড়ি টাকা হয়, তবে ওই ব্যাংকে বার্ষিক সুদের হার কত? দেখো, প্রথমত আমি কয়েকটা ইনফরমেশন জানলাম, সেটা লিখে নিই। প্রথমত প্রিন্সিপাল ওয়ান কত? তেরোশো পঞ্চাশ টাকা। বেশ, দ্বিতীয়ত প্রিন্সিপাল টু, দ্বিতীয় আসল কত? বারোশো পঞ্চাশ টাকা। বেশ, আচ্ছা, প্রথমত ইন্টারেস্ট কত জানি না, এক্স ধরে নিলাম, I one সমান এক্স। এবারে I two দ্বিতীয় ক্ষেত্রে কত? অবভিয়াসলি এক্স মাইনাস টোয়েন্টি লিখবো, কারণ প্রথমের যে টাকার ইন্টারেস্টটা দ্বিতীয় টাকার ইন্টারেস্টের সুদের পার্থক্য কুড়ি টাকা, যদি এটা এক্স টাকা হয় তাহলে এটা হবে এক্স মাইনাস কুড়ি। এবার এখানে টাইম কত? দু বছর, আর এখানেও টাইম সেম জিনিস দু বছর। এবারে এখানে রেট অফ ইন্টারেস্ট জানি না, এখানে রেট অফ ইন্টারেস্ট ভাই একই ব্যাংক মানে রেট অফ ইন্টারেস্ট একই হবে, তাহলে এই রেট অফ ইন্টারেস্টটা নির্ণয় করতে হবে। এই হচ্ছে গল্প। এবার দেখো একটা সূত্র জানি আমরা, কি সূত্র? I equal to P R T by hundred. এবারে আই এখানে কত? এক্স, তাহলে চলো এক্স লিখলাম, ইন্টু হান্ড্রেড করলাম, ইকুয়াল টু, আচ্ছা equal to P R T, P for principal, principal কত? তেরোশো পঞ্চাশ। রেট অফ ইন্টারেস্ট জানি না, আর রেখে দিলাম, টাইম কত? দু বছর রেখে দিলাম, বাস গল্প শেষ এই জায়গাতেই। ওকে, এরপর এখানে I equal to P R T by hundred, এখানে আই সমান কত? এক্স মাইনাস টোয়েন্টি, চলো লিখলাম এক্স মাইনাস টোয়েন্টি। এই একশোটা অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? মাল্টিপল হয়ে যাবে, করে দিলাম। পি ফর প্রিন্সিপাল কত? বারোশো পঞ্চাশ, এই বারোশো পঞ্চাশ লিখলাম, আর জানি না, আর রেখে দিলাম, টাইম কত? দুই রেখে দিলাম। ওকে বেশ, এবার একটা জিনিস লক্ষ্য করো, এক্স এর সঙ্গে একশো গুণ করব কত হবে? একশো এক্স, কুড়ির সঙ্গে একশো গুণ করলে কত হবে? দু হাজার। আর এটা যেমন আছে বারোশো পঞ্চাশ ইন্টু আর এর সঙ্গে দুই গুণ করলে টু আর রেখে দিলাম। এবার দেখো এক্স ইন্টু হান্ড্রেড সমান কত?
হান্ড্রেড এক্স সমান কত? তেরোশো পঞ্চাশ ইন্টু আর ইন্টু টু, তাহলে হলো তেরোশো পঞ্চাশ ইন্টু টু আর। বেশ, এবারে একশো এক্সের জায়গায় আমি কি লিখবো? তেরোশো পঞ্চাশ ইন্টু টু আর লিখে দেবো। হ্যাঁ চলো লিখে দিই, এখানে একশো এক্সের জায়গায় তেরোশো পঞ্চাশ ইন্টু টু আর মাইনাস যেমন দু হাজার আছে তেমন লিখে দিলাম, আর এখানে যেমন বারোশো পঞ্চাশ ইন্টু টু আর আছে তেমন রইল। এবারে একটা কাজ করব, বারোশো পঞ্চাশ ইন্টু টু আরটা সমানের অপোজিট দিকে নিয়ে যাবো। হ্যাঁ তাহলে নিয়ে যাই, তেরোশো পঞ্চাশ ইন্টু টু আর, সামনে কি চিহ্ন প্লাস, এদিকে আসলে হয়ে যাবে মাইনাস। এবার দেখো মাইনাস দু হাজারটা অপোজিট দিকে নিয়ে যেয়ে কী হবে? প্লাস হয়ে যাবে, এই প্লাস দু হাজার লিখে দিলাম। এবারে এখান থেকে টু আর, এখান থেকে টু আর কমন নিলাম। হ্যাঁ তাহলে কি পড়ে রইল? তেরোশো পঞ্চাশ মাইনাস বারোশো পঞ্চাশ ইকুয়াল টু দু হাজার। এবার দেখো টু আর ইন্টু তেরোশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ বিয়োগ করলে কত হয়? একশো, একশো করলাম। একদিকে যেমন দু হাজার আছে তেমন থাকলো। এবার আরটাকে রেখে বাকি সব অপোজিট দিকে যদি পাঠাই, দু হাজার ভাজিতক এই একশোটা নিচে হয়ে যাবে, কারণ গুণ আছে ভাগ হয়ে যাবে, আর এই দুইটা আর এর সাথে গুণ আছে অপোজিট দিকে আসলে ভাগ হয়ে যাবে। হ্যাঁ এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, দুই এককে দুই, দশ দুগুণে কুড়ি, তাহলে রেট অফ ইন্টারেস্ট কত হলো? দশ। Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে এই কোশ্চেনের বেসিক কনসেপ্টটা বুঝতে পেরেছো। শর্টকাট তো মুখস্থ করলেই হয়েই যাবে, কিন্তু বেসিক কনসেপ্ট যদি বুঝতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পরের ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন ক্লিক করে রাখবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।